রাহুল বাজারে গেল আর একটা সবজি কিনলো, তারপর বাড়ি ফিরে এলো। রাহুল বাজারে যাওয়ার আগে এতগুলো সবজি ছিল, বাজার থেকে আসার পর এতগুলো সবজি আছে। তোমাদেরকে বলতে হবে রাহুল বাজার থেকে কোন সবজিটি কিনে এনেছিল। তো বন্ধুরা, তোমরা কি পারলে? রাহুল বাজার থেকে কাঁচকলা কিনে এনেছিল। বন্ধুরা, এখন এই ছবিটা দেখো আর বলো এই ছবিতে কি ভুল আছে। পারলে কমেন্ট করে জানিয়ে দাও। মেয়েটির ছবিটিতে তার নাম লেখা আছে রিয়া, কিন্তু এই চায়ের কাপে তার নাম লেখা আছে প্রিয়া। তোমরা কি এই ভুলটি খুঁজে পেয়েছিলে? এখন এই ছবিটি দেখো আর এখানেও একটি ভুল খুঁজে বের করো। পারলে কমেন্ট করে জানিয়ে দাও। এখানে ক্যালেন্ডারে 31শে জুন লেখা আছে, কিন্তু জুন মাস 30 দিনের হয়। তোমরা যদি এই ভুলটি খুঁজে পেয়েছিলে তো ভিডিওটিকে এখনই লাইক করে দাও। বন্ধুরা, এখানে সীমা তার ফোনটি খুঁজে পাচ্ছে না। এই ধাঁধাটিতে তোমাকে সীমার ফোনটি খুঁজে দিতে হবে। তোমরা কি সীমার ফোনটি খুঁজে দিতে পারবে? বন্ধুরা, সীমার ফোনটি এখানে ছিল। বন্ধুরা, এই ছবিটিতে এতগুলো বন্ধ তালাগুলোর মধ্যে একটি খোলা তালা লুকিয়ে আছে। তোমরা কি খোলা তালাটি খুঁজে বের করতে পারবে? বন্ধুরা, খোলা তালাটি এখানে ছিল। বন্ধুরা, এই ঝুড়িটিতে 5টি আপেল আছে। তোমাদেরকে 5জন বন্ধুর মধ্যে ভাগ করে দিতে হবে, কিন্তু এমনভাবে ভাগ করতে হবে যাতে 5জনকে দেওয়ার পরও ঝুড়িতে একটি আপেল পড়ে থাকে।
বন্ধুরা, তোমরা কি পারলে? দেখো, চারজন বন্ধুকে একটি করে আপেল দিয়ে দিতে হবে, তারপর একজন বন্ধুকে ঝুড়ি সহ একটি আপেল দিতে হবে। একজন মালিক তার কুকুরটিকে নদীর ওপার থেকে ডাকলো। কুকুরটি নৌকা বা ব্রিজের সাহায্য ছাড়াই না ভিজে নদী পার করে মালিকের কাছে চলে এলো, কিন্তু কিভাবে? বন্ধুরা, নদীটি বরফে জমে গিয়েছিল, তাই কুকুরটি না ভিজে নদী পার করে মালিকের কাছে চলে এলো। এবার এই ছবিটি দেখো। এই ছবিতে একটি ইঁদুর লুকিয়ে আছে। তোমরা কি ইঁদুরটিকে খুঁজে বার করতে পারবে? বন্ধুরা, ইঁদুরটি এখানে লুকিয়ে আছে। বন্ধুরা, এখন এই ঝুড়িটি দেখো আর বলো এই ঝুড়িটি এই চারটি ঝুড়ির মধ্যে কোনটা? বন্ধুরা, এটা হলো সেই ঝুড়ি। একজন অপরাধী রাতে পুলিশের চোখে ধুলো দিয়ে পালায় আর একটি কস্টিউম পার্টিতে ঢুকে যায়। তোমাকে বলতে হবে এখানে ওই অপরাধীটি কে? এখানে অপরাধীটি হলো এই ব্যক্তিটি, কারণ এই ব্যক্তিটি বিনা সেজেগুজে চলে এসেছে, কিন্তু বাকিরা কস্টিউম পরে এসেছে। এমন কি আছে যা দিনে দেখা যায় কিন্তু রাতে নয়? এই উত্তরটি তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। আর এরকম আরও মজার মজার ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে।